হযরত ওমর রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে। ওমর লক্ষ্য করে দেখে একটা যুবতী মহিলা বাদান রাস্তা দিয়ে বাদান তাস তাস করে বাদান হেলে দুলে যাচ্ছে। হযরত ওমর মনে মনে চিন্তা করে, আল্লাহ আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে হয় ত্রুটি হয়ে আছে, তাই যদি না হয় গভীর রাত গভীর রজনীতে একজন মহিলা একা একা কেন হেঁটে যাচ্ছে, মনে হয় আমার রাষ্ট্র শাসনের মধ্যে ভুল আছে। এই বলে হযরত ওমর আফসোস করতেছে। আর মেয়েটা হযরত ওমরকে দেখছে, এটা যে মদিনার প্রেসিডেন্ট ওমর, এটা মিয়া বাদাম জানে না। মেয়েটা হযরত ওমরকে চেনে না। মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি একটা যুবকের সঙ্গে সাথে সামনে পড়ে গেলাম, ওমরের রাষ্ট্র শাসনে আমি বহুদিন বহুবার রাস্তা দিয়ে হেঁটে গেছি, আমার কোনো সমস্যা হয় না। আজকে একটা যুবকের সামনে পড়ে গেলাম, আল্লাহ হয়তো আমার ইজ্জত যদি নষ্ট হয়ে যায়, আমার হাতের যদি ছুরি নিয়ে যায় আমার দুঃখ নাই, গলার মালা নিলে কোনো দুঃখ নাই, কানের দুল নিলে তাতে কোনো দুঃখ নাই, কপালের টিক নিলে আমার কোনো দুঃখ নাই, তবে আমার ইজ্জত যদি নষ্ট হয়ে যায় আর জীবনে আমি ইজ্জত ফিরে পাবো না। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। একটা পুরুষের জীবনের সবচাইতে বড় সম্পদ হলো বাদাম সতীত্ব সম্পদ। টাকা হারা গেলে টাকা পাওয়া যায়, এরপরে দলিল হারা গেলে বাদাম দলিল পাওয়া যায়, তারপরে সার্টিফিকেট হারা গেলে বাদাম সার্টিফিকেট পাওয়ার সম্ভাবনা থাকে। কোন ব্যক্তি, কোন যুবক যুবতী যদি একটা বার যদি আপনার ইজ্জত নামে সার্টিফিকেট যদি বাদান হারিয়ে ফেলে, জীবন ভরা কান্দা কাইটাও কোনোদিন ইজ্জত নামে সার্টিফিকেট ফেরত পাবে না। যেরকম ঠিক কিনে? ইলাহা লা ইলাহা। বাস, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে। Thank you. দেখবেন বুকের ছাতা ফেটে দেবে। এতগুলি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছে, আপনাদের জলঢাকা থানার তিনজন মহিলা যদি জলগা করে, আল্লাহ আরো ধীরে ধীরে জিকির করবেন, কারণ পাশে মা বোনেরা আছে। মা বোনেরা যদি আপনাদের জিকির আওয়াজ শোনে, শুনলে কিন্তু গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। জিকির করুন লা ইলাহা। হ্যাঁ, আর তো ধীরে কর, কারণ আপনারা বেটা সওয়াল না। লা ইলাহা, লা ইলাহা হয় না, লা ইলাহা। এই কলেমার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা, লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তাদের কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা। ফেরাউন বলে, ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে, ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টিকর্তা তারে কেন মানো না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা, হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও, একটু কথা বলতে হবে, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহওয়ালা ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দানিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা বাহিরে ফিল্ডিং মারতেছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন।
জি না, ওরাও খুশি, ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঢুকছে, ও ঘুম পাড়তেছে, আরে বাইরে ফিল্ডিং মারছে, ওই দিচ্ছে। আমি বলে তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ফিল্ডিং মারে নাই, ফিল্ডিং মার আল্লাহ থেকে ফিল্ডিং মারাবেন। কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তাকবীরুল্লাহর সাথে দুই হাত টান টান করে দেখান তো দেখি। একটা তাকবীরও হলো না। না না থাক, আপনাদের তাকবীর দিতে হবে কেন? এই যে সামনে রমজান মাস আসছে, রমজান মাস আসবে, বউ যখন মার্কেটে দেবে তখন তাকবীর দিবেন। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই চায়া দেখো, তাকবীর তখন দিবেন। এখন তাকবীর দিয়ে লাভটা কি? নারায়ণ তাকবীর, বেটা চল একটা তাকবীর দেবো কার নামে? আল্লাহর নামে রে। জোরকন কার নামে? আরো জোরে। জোর হলো না, জোর হলো না, মারহাবা কর। আহা, আল্লাহর নামে তাকবীর আমরা দিতে চাই না। আল্লাহ বললেন ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে, ও আদমের বেটা বিটিরা, তোমরা হলো আমার বান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, আল্লাহ নবীর জন্যই কান্দা, এই জন্য হয়েছি আমরা হলাম আল্লাহর বান্দা।
আর যারা কোরআনের মাহফিলের মধ্যে আমরা যারা আসছি, আল্লাহর বান্দি আর করব না কোনোদিন স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। এই জন্য আল্লাহ কয়, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি এতই পর কিয়ামতের ময়দানে তোমাদের বানা দেব আমি আল্লাহ হুর পরীদের বর। আল্লাহ বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার ভাইয়ের আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত, গভীর রজনীতে হযরত ওমর বাদান রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখা যায় ওমর এশার নামাজ পড়িয়ে বাদান বাড়ি যায় না। তিনি গ্রামের মধ্যে ঢুকিয়ে বাদান চৌকিদারের মতো, গ্রাম পুলিশের মতো বাদান গ্রামে গ্রামে যা পাহারা দিতেন। সকালবেলা ফজর নামাজ পড়িয়ে বাড়িতে যান নাই, তিনি গ্রামের মধ্যে ঢুকে বলতেন, ও গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলো, হুজুর আপনার রাষ্ট্র শাসনেই রাত্রের বেলায় পরে দরজা না দিয়ে ঘুমাইতে পারি। সরকন মারহাবা। ও আমার ঈশান নামাজ পড়িয়ে রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, রাত বাজে বাদান 12টা, জ্যোৎস্না রাত, 14ই বাদান দিবাগত রাত্রিতে, তাহলে জ্যোৎস্নাটা বাদান কেমন? হযরত ওমর রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, ওমর লক্ষ্য করে দেখে একটা যুবতী মহিলা বাদান রাস্তা দিয়ে বাদান তাস তাস করে বাদান হেলে দুলে যাচ্ছে। হযরত ওমর মনে মনে চিন্তা করে, আল্লাহ আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে হয় ত্রুটি হয়ে আছে, তাই যদি না হয় গভীর রাত গভীর রজনীতে একজন মহিলা একা একা কেন হেঁটে যাচ্ছে, মনে হয় আমার রাষ্ট্র শাসনের মধ্যে ভুল আছে। এই বলে হযরত ওমর আফসোস করতেছে। আর মিয়াটা হযরত ওমরকে দেখছে, এটা যে মদিনার প্রেসিডেন্ট ওমর, এটা মিয়া বাদাম জানে না, মিয়াটা হযরত ওমরকে চেনে না। মিয়াটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি একটা যুবকের সঙ্গে সাথে সামনে পড়ে গেলাম। আল্লাহ ওমরের রাষ্ট্র শাসনে আমি বহুদিন বহুবার রাস্তা দিয়ে হেঁটে গেছি, আমার কোনো সমস্যা হয় না। আজকে একটা যুবকের সামনে পড়ে গেলাম, আল্লাহ হয়তো আমার ইজ্জত যদি নষ্ট হয়ে যায়, আমার হাতের যদি চুরি নিয়ে যায় আমার দুঃখ নাই, গলার মালা নিলে কোনো দুঃখ নাই, কানের দুল নিলে তাতে কোনো দুঃখ নাই, কপালে টিক নিলে আমার কোনো দুঃখ নাই, তবে আমার ইজ্জত যদি নষ্ট হয়ে যায় আর জীবনে আমি ইজ্জত ফিরে পাবো না। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ, একটা পুরুষের জীবনের সবচাইতে বড় সম্পদ হলো বাদাম সতীত্ব সম্পদ। টাকা হারা গেলে টাকা পাওয়া যায়, এরপরে দলিল হারা গেলে বাদাম দলিল পাওয়া যায়, তারপরে সার্টিফিকেট হারা গেলে বাজান সার্টিফিকেট পাওয়ার সম্ভাবনা থাকে। কোন ব্যক্তি, কোন যুবক যুবতী যদি একটা বার যদি আপনার ইজ্জত নামে সার্টিফিকেট যদি বাজান হারিয়ে ফেলে, জীবন ভরা কান্দা কাইটা কোনোদিন ইজ্জত নামে সার্টিফিকেট ফেরত পাবে না। জোরে কন ঠিক কিনে? শরীরের উপরে আপনি আঘাত পর্যন্ত করেন। আপনার ছেলের বয়স 20 বছর, 1 বছর ধরে এক ওয়াক্ত ফজর, আপনার 1 বছর ধরে বাজান এক ওয়াক্ত নামাজ পড়ে না। একটা দিনের জন্য, এই নামাজের জন্য ছেলেকে তো গালি দিলেন না, আপনার ছেলেকে তো শাসন করলেন না, একটা দিনের জন্য আপনার ছেলেকে বললেন না, না নামাজ না পড়লে আমি তোমাকে বাদ দিব না। একটা দিনের জন্য তো বললেন না, নামাজ যদি না পড়ো আমার বাড়িতে থাকা চলবে না। একটা দিনের জন্য তো বললে না, ও বেটা, নামাজ যদি না পড়ো আমার বাড়িতে তোমার ভাত বন্ধ। আপনি কেমন বাবা? হ্যাঁ? ছেলে হলো চারটে, চারটে ছেলের হাতে চারটে টাচ ফোন। কথা কন। এ কিনে দিছে কেডা গুনি? মা বাবা। জোরে কন, কিনে দিছে কে? চারটে ছেলের হাতে চারটে টাচ ফোন, বাবা কিনে দিছে, মা কিনে দিছে। বাবা এই ছেলের হাতে চারটে টাচ ফোন কিনে দিছে, এই ছেলে টাচ ফোনের ভিতরে কি দেখতেছে? অশ্লীল ছবি দেখতেছে। আপনার সন্ধ্যার থেকে শুরু করিয়া যেই যুবকের কাছে, যেই যুবক আর যুবতীর কাছে বা স্ক্রিন টাচ মোবাইল আছে, ও রাত 9টার পরে ঘরে ঢুকিয়া রাত 3:30 পর্যন্ত লাইনে থাকে। ও কি করতেছে? হ্যাঁ? আর তুমি আর স্বামী স্ত্রী দুইজনে আল্লাহর নিয়ামত খায় যে ঘুমাচ্ছ, তুমি কি খবর নিচ্ছ না যে ছেলে 9টার সময় ঢোকে আর 3টে পর্যন্ত মোবাইলের মধ্যে লাইনে থাকে আর 9টা পর্যন্ত ঘুম পাড়ে? তোমার কি একটা বারও হিসাব হয় না ছেলে কেন ফজর নামাজ পড়লো না? হ্যাঁ? এই যদি প্রশ্ন আল্লাহ যদি কিয়ামতের ময়দানে করে, আপনি কি জবাবটা দিবেন? কন, বলেন। আপনার ছেলে নামাজ পড়ে না 1 বছর ধরে, বেটা কি জবাব দিবেন আল্লাহর কাছে? আপনি মানুষ না জানোয়ার না কুত্তা? হ্যাঁ? জানোয়ারের নামাজ। এ ভাই, কি হলো? এ যে, এ ভাই, কি হয়েছে? ও, শরীরে বিনতেছে না? আহা, আহা বাবা, তুমি আল্লাহর জমিনে বসবাস করতেছো, আল্লাহর নাজ নিয়ামত খাচ্ছ। তোমার ছেলের বয়স 20 বছর, 1 বছর ধরে এক ওয়াক্ত নামাজ পড়ে না, তুমি একটা কথা বললে না। তুমি মানুষ না জানোয়ার না কুত্তা? হ্যাঁ?
কুকুর নিজের সন্তানকে ট্রেনিং দেয়। দেখবেন একটা বিড়ালে একটা ইন্দুর ধরিয়া নিয়ে তার সন্তানকে বাজান ইন্দুর মারার, ইন্দুর ধরা বাজান ট্রেনিং দেয়। কথা কি বুঝতেছেন না? একটা বড় ইন্দুর মা ইন্দুরটা একটা ইন্দুর ধরে নিয়ে এসে বাচ্চা ইন্দুরের কাছে থুইয়া বেটাকে বলে, বাবা তুমি শিকার করা শেখো। এবার বাচ্চার সামনে বাজান ইন্দুরের বাচ্চা থই, মা এক হাতা দিয়ে পিছনে খোঁচা মারে, ইন্দুর নড়াচড়া করে, আর ওই বাচ্চা বিড়াল যায় গার পরে ইন্দুরকে ধরে। একটা ইন্দুর হইয়া তার ছেলেকে শিকার করা ট্রেনিং দিছে। আপনি উৎকৃষ্ট মানের জীব, আপনার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ হইয়া আপনার ছেলে 1 বছর বয়স, 1 বছর 20 বছর হয়ে গেছে, একটা দিনে তো আপনার ছেলেকে আপনি নামাজের ট্রেনিং দিলেন না, আপনার মেয়েকে পর্দা করা ট্রেনিং দিয়ে দিলেন না। আপনার কি জানোয়ারের চাইতে কি আপনারা নিকৃষ্ট হয়ে গেছে? আহা, ও বাপ, কি জবাব আল্লাহর কাছে দিবেন? কি জবাবটা দিবেন? আল্লাহ কি আপনাদের এই জন্যই দুনিয়া পাঠাইছে আমাদের? আমার মুসলমান ভাইয়েরা, হযরত ওমর, ওই যে মিয়াটার কথা বাজান কি আপনাদের মনে আছে? এই হযরত ওমর মিয়াটার দিকে যখন আগা যাচ্ছে, মিয়াটা হযরত ওমরকে দেখে মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি আজকে একটা যুবকের সামনে পড়ে গেছি, মনে হয় আমার ইজ্জত ধরে রাখতে পারবো না। ও মুসলমান ভাইরে, এবারে মিয়াটা যখন আপনার জোরে জোরে দৌড়াচ্ছে, জোরে জোরে যখন হেঁটে যাচ্ছে, হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, মিয়াটা মনে হয় আমার দেখে ভয় পাচ্ছে। হযরত ওমর পিছন থেকে ডাক দিতেছে, ও গো মা, আমারে দেখে তুমি ভয় পায়ো না। মা বলে যখন ডাক দিছে, মেয়েটা অমনি বাদান দাঁড়া গেছে আর মনে মনে চিন্তা করতেছে, হয়তো এই যুবকটা আমার গহনা গুনি ছিনতাই করে নিয়ে যাবে, আমার হাতের চুড়ি ছিনতাই করে নিয়ে যাবে, গলার মালা ছিনতাই করে নিয়ে যাবে, নাকের ফুল ছিনতাই করে নিয়ে যাবে। আর সেই যুবকটা অন্তত আমাকে মা বলে ডাক দিছে, আমার সবকিছু ছিনতাই করলে অন্তত আমার ইজ্জতের উপরে আক্রমণ করিবে না, এই বিশ্বাস নিয়ে আমি একটা বাদান দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। এবার হযরত ওমর মেয়েটার সামনে যখন গেছে, যায়াটা মেয়েটাকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, ও গো মা তুমি কেমন আছো? মেয়েটা ওয়ালাইকুম আসসালাম নিয়ে মনে মনে চিন্তা করতেছে, যেই যুবকটা মাঠের মধ্যে আমারে একা একা পাইছে আর আমাকে মা বলে ডাক দিছে, আবার সামনে এসে আমাকে সালাম দিয়েছে, অন্তত যেই যুবকটা আমাকে সালাম দিল, যেই যুবকটা আমাকে মা বলে ডাক দিল, আমার বিশ্বাস আমার গহনা গাটি ছিনতাই করে নিয়ে যাইতে পারে, কিন্তু আমার ইজ্জত কোনোদিন ছিনতাই করতে পারবে না। চিল্লা কন ঠিক কিনে? এবার হযরত ওমর বলতেছে, মা রাত বাজে মা 1টা, রাত বাজে 12টায় 1টা, মা তুমি একা একা মাঠের মধ্যে হেঁটে যাচ্ছ, কারণটা কি? মেয়েটা বলে, হুজুর হযরত ওমরের রাষ্ট্রে বসবাস করতেছি, আমি অনেকদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করেছি, কোনোদিন আমার কোনো সমস্যা হয় নাই। হযরত ওমর নিজের পরিচয় ওপেন করলেন না, গোপন রেখে বলে, মা বলা যায় না মা, বিপদ কার কখন আসে বলা যায় না, তুমি তো জানো না, তুমি তো গায়েব খবর জানো না, বিপদ তোমার কখন আসবে। হযরত ওমর বলে, মা চলো যাই, আমি তোমাকে বাড়ি পর্যন্ত আগা দিয়ে আসি। বলো মা তোমার বাড়িটা কোথায়? বলে, হুজুর আমার বাড়ি হলো 3 কিলোমিটার দূরে। ওমর বলে, মা চলো তোমাকে বাড়ি পর্যন্ত আগা দিয়ে আসি। মেয়েটা আগে আগে যখন যাইতে চাইলেন, ওমর বলে, মা তুমি পিছনে পড়ো আর আমি আগে আগে যাই। এবার মেয়েটা বলতেছে, হুজুর আপনি কেন আগে আগে যাবেন? মেয়েটা বলতেছে, আপনি কেন আগে আগে যাবেন, আপনি তো রাস্তা চিনবেন না। হযরত ওমর বলে, মা তুমি হলো অন্য নারী, তুমি যদি সামনে যাও জ্যোৎস্না রাত আমারও নজরটা তোমার শরীরে পড়বে, মা আমি আল্লাহর কাছে গুনাহগার হয়ে যাব। সুবহানাল্লাহ, এটা জোরে বল। মা আমি আগে যাব, তুমি পিছনে থাকবে, আর আমাকে যদি যাইতে বলো, ডাইনে যাইতে বললে ডাইনে যাব, বামে যাইতে বললে বামে যাব, ডাইনে যাইতে বললে ডাইনে যাব, বামে যাইতে বললে বামে যাব। মা আমি আগে যাই, তুমি পিছনে পিছনে যাও, কারণ চোখের নজর বাদান ধরে রাখা যায় না। কথা কয় বুঝতেছেন না? এই জন্য আমরা রাস্তা দিয়ে যখন বউ নিয়ে যখন রাস্তা দিয়ে যাব, বউ আমাদের সামনে নিব না পিছনে নিব? হ্যাঁ, কথা কয় না। না না, আপনি যে রাস্তা দিয়ে চলবেন, আত্মীয় বাড়ি যাবেন অথবা মার্কেটে যাবেন, আপনার বউ সামনে নিবেন না পিছনে নিবেন? আপনি যে আপনার বউটাকে পিছনে নিয়ে যাবেন, এদিক তাকান, এদিক তাকান, আপনি যে আপনার বউটাকে পিছনে দিয়ে আপনি আগে যাবেন, আপনার বউ পিছনে থাকে কি নিরাপত্তা পাবে? হ্যাঁ, কারণ পিছন থেকে যত পুরুষ আছে সব দেখে করে মাল এক খান। হ্যাঁ, না, আপনার বউ রাস্তা দিয়ে নিয়ে যাবেন, আপনার সামনে বউকে আগে দিয়ে পিছন থেকে আপনার বিবির যা দেখা দরকার আপনি দেখবেন, কারণ আপনার ফের দিয়া অন্য মানুষ আপনার বিবির উপর ওই রকম নজর দিতে পারবে না, ভয় পাবে। এদিন রাস্তা দিয়ে বউ নিয়ে গেলে বউ কোথায় যাবে, সামনে না পিছনে? যেরকম কোথায়? বিছানায় যখন আমরা শুইতে যাব, বিছানায় যখন শোবো, বউ ডাইন পাশে থাকবে না বাম পাশে থাকবে?
কোন হাদিসে আছে? না না, এই কথাটা কোন মোল্লা বলছে যে বউলিয়া তুমি বাম পাশে শোয়া, ওনার প্যারালাইসিস হওয়া যাবে। ওটা হলো আপনার আবাদযোগ্য জমি, আপনার আপনার সুবিধার ক্ষেত্রে, আপনার ইউজ করার ক্ষেত্রে দরকার পড়লে ডানে নেবেন, দরকার পড়লে বামে নিয়ে আসবেন। আপনি খালি বাম পাশে শোয়ান, এর কোন হাদিসে বলছে? খবরদার, এক পারলে এক পাশে বউকে শোয়াবেন না, বউকে ডানেও শোয়াবেন বামেও শোয়াবেন, এটা আপনার খেয়াল খুশি পাবে। আমার কথা কি বুঝতেছেন? মারহাবা কর। আর বউ নিয়ে যখন রাস্তা দিয়ে যাবো, বউ সামনে থাকবে না পিছনে থাকবে? যখন সামনে থাকবে না পিছনে থাকবে? সামনে যদি থাকে আপনার বিবির নিরাপত্তা পাবে, আর পিছনে থাকলে আপনার বিবির নিরাপত্তা নাই। ইসলাম মানে শান্তি। সুবহানাল্লাহ, এটা জোর কর। আমার ওয়াজ শুনলে খালি হাসেন না, শিক্ষা আছে, শিক্ষা দেওয়ার জন্য বলতেছি কথা। কোরআন হাদিসের বাইরে আমি বলি না, কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। মারহাবা, একটু জোরে কর। হযরত ওমর বলে, মা মোমর আগে আগে গেলেন, মেয়েটা বলে হুজুর ডাইনে আবার বামে। এই বলতে বলতে মেয়েটাকে যখন গন্তব্যস্থলে পৌঁছালে বলল, বাবা হুজুর আমার বাড়ি এই ডান পাশে। হযরত ওমর মেয়েটাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে বললেন, মা আমি তোমাকে গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছা দিছি, মা আমি এখন আসি। এবার হযরত ওমর যখন রওনা দিবে, এমন সময় মেয়েটা আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করে, আল্লাহ যেই ওমরকে তুমি মদিনার প্রেসিডেন্ট বানাইছো, ও মাওলা ওমরকে মদিনার প্রেসিডেন্টের পদ থেকে বাতিল ঘোষণা করিয়া, আর যেই লোকটা যেই যুবকটা আমার বাড়ি পর্যন্ত পৌঁছাইছে, আল্লাহ এই যুবকটাকে তুমি মদিনার প্রেসিডেন্ট বানাও। সুবহানাল্লাহ বললেন না। হযরত ওমর এই কথা শুনিয়ে আবার মেয়েটার কাছে এসে বললেন, মা তুমি হযরত ওমর কি কোনোদিন দেখেছো? বলো হুজুর ওমরের রাষ্ট্রে বসবাস করি, ওমরকে কোনোদিন দেখি নাই। এবার হযরত ওমর বলে, মা সেই ওমরের বিপক্ষে আল্লাহর কাছে তুমি দরখাস্ত করতেছো, আর যে যুবকের জন্য তুমি দোয়া করতেছো, মা আমি এই যুবক, আমার নাম হলো মদিনার প্রেসিডেন্ট, আমার নাম হলো হযরত ওমর। চিল্লা চিল্লা কান মারহাবা। ওমরের হাত থেকে মেয়েটা নিরাপদ পাইছে, আর আমাদের দেশের মেম্বারের কাছ থেকে, চেয়ারম্যানের কাছ থেকে কোনো মিয়া বাজার নিরাপত্তা পায় না। কি হয়েছে? এদিক তাকান, খারাপ লাগতেছে নাকি?
এদিক তাকান, খুব খারাপ লাগতেছে নাকি? মারহাবা কন। নারায়ে। ছোট্টবেলা দেখছি, একটা যদি বউ কেউ যদি তালাক দিত, বউ যদি তালাক দিত, আপনার এর মাসালা দিত হাফেজ কারি মাওলানা মুফতি, জোরে কন ঠিক কিনা? আর এখন বউ তালাক দেয়, হাফেজ কারি মাওলানা মুফতি লাগে না, আপনার ইউনিয়নের চেয়ারম্যান আর ইউনিয়নের মেম্বার বাজান ইউনিয়ন বোর্ড থেকে বাজান তালাক দিয়ে দেয়। একটা মেয়ে 1 বছর ধরে বিয়ে হয়েছে, সুন্দরী মেয়ে, চেহারা ভালো, 1 বছর পরে স্বামীর সাথে ছাড়াছাড়ি হচ্ছে। তোর মেয়েটা কাঁদতেছে, চেয়ারম্যান মাথায় হাত দিয়ে বুঝাচ্ছে, বউ কাঁদিস না, তোর স্বামী তালাক দিছে তাতে কি হয়েছে, আমি তোর ভাই আছি, তোর বয়স্ক ভাতার কার্ড দেবো। 60 বছর না হলে মানুষকে বয়স্ক ভাতার কার্ড দেওয়া যায় না। আর ওই মেয়েটা সুন্দর আছে, 20 বছর বয়স, দেখতে ভালো দেখা যায়, হ্যাঁ বয়স্ক ভাতার কার্ড দেবে, আর মানে বেটা শালা লুচ্চ। প্রথম সপ্তাহে যায় আধা মণ চাউল দেয়, দ্বিতীয় সপ্তাহে যায় বাজান আধা মণ চাউল দেয়, তৃতীয় সপ্তাহে যায় আধা মণ চাউল দেয়, চতুর্থ সপ্তাহে যায় চেয়ারম্যান আঁচল ধরে টান দেয়। তখন মেয়েটা বলে, ও চেয়ারম্যান সাহেব, এটা কি তোমার স্বভাব? চাউল দেওয়ার কথা বইলে আঁচল ধরে মারো টান, জোরে কন ঠিক কিনা? আমি বাংলাদেশে দেখছি শতকরা আপনার 90% চেয়ারম্যান হলো লুচ্চ শালা।